Belghoria কাণ্ডে CPM নেতা গৌতম দেবের বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারির পর তৎপর পুলিশ। Belghoria য় CPM পার্টি অফিসে হামলার ঘটনায় 5 জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা এলাকার তৃণমূল কর্মী সমর্থক বলে পরিচিত। ধৃতদের মধ্যে দুজনের নাম এফআইআরে রয়েছে। তদন্তে নেমে আরও তিনজনের নাম উঠে আসায় তাদেরও গ্রেফতার করে পুলিশ। এদিকে CPM এর বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে পাল্টা এফআইআর দায়ের করেছে তৃণমূল।
বাড়িতে নেই তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার বাড়ি ছিল তালাবন্ধ, শুক্রবার খুলল সেই তালা। কিন্তু কি করে এমনটা সম্ভব হলো? উত্তরের খোঁজে সোনামুখী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে 55 তলায় বিধায়ক দীপালি সাহার বাড়িতে ফের হাজির ABP Ananda. বাড়ি থেকে বেরোলেন বছর 23-এর এক সদ্য বিবাহিতা তরুণী। কে ইনি, কি তার পরিচয়? কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর এলো চৌকাঠের ওপার থেকে।
আছেন বাড়িতে?
না নেই, বলতে পারছি না।
ও কোথায় আছেন? মানে বাড়িতে আপনি থাকতেন কাল রাতে?
না, আমি মেয়ে, আমি এসেছি রাত্রে।
আপনি মেয়ে? আচ্ছা আচ্ছা, বলছি মায়ের খবর কিছু পাই? কথা?
না, কথাবার্তা হয়নি।
বুথ দখল করে ভোট দেওয়ার অভিযোগে কমিশন এফআইআর দায়ের করার পর থেকেই বেপাত্তা তৃণমূল বিধায়ক দীপালি সাহা। খোঁজ নেই তার স্বামী সমীর সাহারও। মেয়ের দাবি, মা বাবার সঙ্গে মোবাইলে যোগাযোগ করতে পারেননি তিনি। বিধায়কের বাড়ির পাশেই তৃণমূলের কার্যালয়। দলীয় কর্মীদের দাবি, দীপালি সাহা কোথায় আছেন তারা জানেন না।
সারদা গার্ডেন বা সারদা সিটি। 20 বছর আগে দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার রোডের ভাষা কঞ্চৌকির এই গার্ডেন থেকেই সুদীপ্ত সেনের সারদা গোষ্ঠীর অধিপতি হয়ে ওঠা। নিজের একটা ঘরের স্বপ্ন দেখে লগ্নি করেন অসংখ্য মানুষ। সারদা কেলেঙ্কারি সামনে আসার পর গত বছরই পুলিশের জালে ধরা পড়েন সুদীপ্ত সেন। সুখের নীড়ের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় অসংখ্য মানুষের। সিবিআই তদন্তের নির্দেশের পর আশা জাগছে সারদা গার্ডেনের বাসিন্দাদের মনে। শ্যামল সেন কমিশনের তত্ত্বাবধানে আরও কয়েকজনের নামে বরাদ্দ হয়েছে বাড়ি, কিন্তু পরিকাঠামো রয়ে গিয়েছে সেই তিমিরেই। খাওয়ার জল আনতে হয় দূর থেকে, রাস্তার অবস্থাও তথৈবচ। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট সিবিআই এর তদন্তের নির্দেশ দেওয়ায় বুক বাঁধছেন আবাসন প্রকল্পের বাসিন্দারা। অনেকেরই অভিযোগ, পুরো টাকা দিলেও মেলেনি বাড়ির দলিল। অভিযোগ, এক জমি একাধিক ব্যক্তিকে বিক্রি করা হয়েছে। যারা থাকার মতো বাড়ি পেয়েছিলেন তাদের অভিযোগ, পাননি অন্য কোনো পরিষেবা। সারদা গার্ডেনের বাসিন্দাদের আশা, শুধু সারদা গার্ডেনের পরিকাঠামোর উন্নতিই নয়, এবার ন্যায় বিচার পাবেন প্রতারিত লক্ষ লক্ষ মানুষ।
অভিনেতা হিসেবে শ্রীলঙ্কা যাত্রা করতে চলেছেন প্রতিদ্বন্দ্বীর সিদ্ধার্থ। শ্রীলঙ্কার একটি ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন ধৃতিমান চট্টোপাধ্যায়। রবিবারই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তিনি। ছবিতে ধৃতিমানের স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন শ্রীলঙ্কার বিখ্যাত অভিনেত্রী স্বর্ণা। ধৃতিমান অভিনয় করছেন এক অধ্যাপকের চরিত্রে। স্ত্রী ও মেয়েকে নিয়ে তাঁর সংসার। এক ছাত্রীর সঙ্গে সম্পর্ক তৈরি হয় সেই অধ্যাপকের। এমন এক কাহিনী উঠে আসবে পরিচালক অশোক হান্দাগামার নতুন এই ছবিতে। 16ই মে শুরু হবে নতুন এই ছবির শুটিং।